চাল ভেঙে যাবে।
ঝড়ের কথা শুনেই দৌড়াদৌড়ি ছোটাছুটি সরা শুরু করে দেই, যে দেখি যে প্রচুর বাতাস।
উপরে আসলি।
জামা কাপড় আমরা গেছিলাম আয়া হারলো কি মনটাই লাগে করতে।
Kalboishakhi jhor হচ্ছে, প্রচুর বাতাস, দৌড়ায় ছাদ লাগানোর জন্য চলে আসছি। হঠাৎ করেই আসরের নামাজের সময় প্রচুর বাতাস শুরু হয়ে গেছে এবং অন্ধকার হয়ে গেছে চারদিকে। তো ছাদে দরজা দরজা লাগানোর জন্য চলে আসলাম উপরে। প্রচুর ঝোড়ো বাতাস আসতেছে, অন্ধকার হয়ে গেছে চারদিকে। হঠাৎ করে এতদিন অনেকদিন পরে ঝড়ের বাতাস। এবছর এখনো পর্যন্ত ঝড় হয় নাই, এর আগে ছোট্ট একটা হয়েছিল, বাট এ মনে হয় কালবৈশাখী ঝড়ের দিন শুরু হলো। এখন হয়তো বা প্রায়শই ঝড় হবে। ঝড়ের ভিতরে বছরের শুরুতে যে ঝড়গুলো হয় সেগুলো অনেক রিস্ক থাকে, কারণ অনেক পুরাতন গাছের ডালগুলা ভেঙে পড়ে। ঝড় কয়েকটা হলে তারপরে একটু রিস্ক কমে যায়। যেহেতু সারা বছর ঝড় বাতাস এরকম হয় না, এই জন্য পুরাতন ডালপালা থাকে, বিভিন্ন ঘর বাড়িও থাকে নরম, সেগুলো অনেক জোরে বাতাস আসলে অনেক সময় উড়ে যায় বা ডাল ভেঙে নিচে পড়ে। এই জন্য প্রথম ঝড়ের দিন একটু সতর্ক থাকা উচিত। আমি যেহেতু আমার বিল্ডিং এর ছাদ অনেক বড় আছে, এই জন্য আমি এখানে আসছি। এখানে খুব একটা রিস্ক নাই, কারণ আমার উপরে ওরকম কোনো গাছ নাই। বাকি এমনিতে অন্য সময় রিস্ক থাকে, অনেকটাই রিস্ক থাকে।
তো প্রচন্ড বাতাস আসতেছে, আমি আসরের নামাজ পড়তে বের হব, হঠাৎ দিকে এরকম অন্ধকার হয়ে গেছে, এই জন্যে ছাদে আসলাম। এখানে ছাদের থেকে গাছপালা খুব একটা দেখানো যাইতেছে না, এই জন্য হয়তো বোঝা যাচ্ছে না যে কিরকম বাতাস হতে পারে। অনেক বেশি বাতাস এখানে। আমার বিল্ডিং এর এই ছাদের দরজাটা ভেঙে যাবে নাকি? প্রচুর বাতাস। সকলেই সাবধানে থাকবেন ঝড়ের সময়, যেহেতু প্রথম বছরের প্রথম দিক দিয়ে ঝড় হচ্ছে, এই জন্য অনেকটা রিস্ক থেকে যায়, বাহিরে চলাচল করা মুশকিল, অনেক সময় ডাল ভেঙে পড়তে পারে। তো সকলকেই সতর্ক থাকার জন্য আহ্বান জানাচ্ছি। এবং এখানে একটা পালা আছে, খড়ির পালা, এটা বাতাসে হেলে যাওয়ার উপক্রম। বৃষ্টিও পড়া শুরু করছে, ছাদের থেকে চলে যেতে হবে এখন, অন্যথায় আমারও ভিজতে হবে আবার। পশ্চিম দিক থেকে বাতাসগুলো অনেক বেশি আসতেছে। কেন বাংলো বৃষ্টি নামতেছে। আমার গাড়ির গ্যারেজের দিকে যাচ্ছি, গাড়ির গ্যারেজে দেখি যে সবকিছু ঠিক আছে কিনা। এখানে দরজা অনেক সময় বাইরে বাইরে করে। লাগাই দাও, লাগাই দাও, দোকান লাগাই দাও।
মোটর সাইকেল ঘরে নিয়ে লাগবো। তো প্রচুর ঝড় হচ্ছে এবং প্রচুর বৃষ্টি নেমে গেছে। এটা আমাদের নতুন ঘর, এখানে পাকঘর এবং বাড়ির গেটে পর্দা ঝুলানো, পর্দা অনেক বেশি ওঠানামা করতেছে। মুষলধারে বৃষ্টি হচ্ছে, অনেক বেশি বৃষ্টি হচ্ছে। এখানে ঝড় এবং বৃষ্টি দুটোটাই একসাথেই হচ্ছে, প্রচুর বৃষ্টি এবং প্রচুর ঝড়। এবং আমি এখানে বাহিরে চাল ভেঙে যাবে দাঁড়ায় রয়েছি, বাহিরে দাঁড়ায় দাঁড়ায় বৃষ্টি উপভোগ করতেছি। বছরের প্রথম ঝড় এবং প্রথম বৃষ্টি, ভালোই লাগতেছে। যদিও ময়লা টয়লা আসতেছে অনেক, এগুলো খুব ভালো লাগতেছে। এই জন্য এখানে আমি বাহিরে দাঁড়ায় দাঁড়ায় বৃষ্টি উপভোগ করতেছি। ছাদে যাওয়া যাবে না, ছাদে গেলে পূর্ণ ভিজে যাবো, এই জন্য যাবো না। বাবা প্রচুর ঝড়, এখানে ছাদে গেলে ভালো করে দেখানো যাইতো। এখানে যেহেতু আমি নিচা জায়গা, এখানে বাতাস খুব একটা লাগে না। তো ঝড় ছাদে যেয়ে দেখানোর চেষ্টা করি। প্রচুর বাতাস, টিনের চালে পানি যে বাড়ি লাগতেছে মনে হচ্ছে ছাদ একবার পানি দিয়ে ভরে গেছে। এখন আমার ক্যামেরাটা অবশ্য ওয়াটারপ্রুফ, এই জন্যে খুব একটা সমস্যা নাই, এরপরও রিস্ক আছে।
ছাদে বেশিক্ষণ থাকা যাবে না, চলে যায় নিচে। আমি বাইরে বসে বসে বৃষ্টি উপভোগ করতেছি। ঝড় এখন কিছুটা কমছে, বাতাস নাই, কিন্তু বৃষ্টি হইতেছে প্রচুর, প্রচুর পরিমাণে বৃষ্টি নামতেছে। আপনারা দেখতে পারতেছেন যে ঘরের চালে কি পরিমাণ পানি পড়তেছে। এইখানে মা গাছ লাগাইছে, এই লতা টাইপের যে গাছগুলো আছে, পুঁই শাক বা ব্যাঙ আলু, শাক আলু, এগুলো লাগাইছে। এবং ওর মা গাছ লাগাইতে খুব পছন্দ করে। এখানে একটু জায়গা আছে, এখানে কচু গাছ, এরপরে ওই লিচু গাছ, আর অন্যান্য গাছ লাগাইছেন। আমাদের ম্যাক্সিমাম সবজি বাড়িতেই ফলানো হয়, মা ফলায়। মা কচু গাছ থেকে নিয়ে আপনার হলো পুঁই শাক, আলু, এরপরে উপরে মিষ্টি আলু, মরিচ, এরপরে কুমড়া, মিষ্টি কুমড়া, সব প্রকারের সবজি মোটামুটি মা লাগায়। বটবড়ি সহ মোটামুটি যত প্রকারের সবজি বাজারে চাওয়া যায় পাওয়া যায়, শুধু কপি, পাতাকপি মনে হয় লাগায় না, এছাড়া সবই যেগুলা সাধারণত দেশীয় সবজি বলে আমরা, সেগুলা মা লাগায় এবং সেগুলা থেকে আমাদের খাবার দাবার হয়। মাছ টাছ কিনতে হয়, বাকি সবজি কিনতে হয়, বাকি কম কিনতে হয় আর কি। ঝড়ের পরে ছাদ একবার পানি দিয়ে ভরে গেছে। এখন ঝড় বৃষ্টি দুটোটাই প্রায় থেমে গেছে। মা ছাদের পাইপ পরিষ্কার করতেছে যাতে পানি বের হয়ে যেতে পারে।